আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের যাদের বয়স এই 25-30 বছর এবং তার একটু বেশি, এখানে মোটামুটি গড় এরকমই হবে, 40-50-এর মধ্যেই সবার বয়সের সীমা দেখা যাচ্ছে। খুব বেশি বয়স্ক মানুষ এখানে নাই, সব জেড জেনারেশন, কি বলেন? আলহামদুলিল্লাহ। এই জেনারেশন হলো পরিবর্তনকারী। এই জেনারেশন দীর্ঘ একটা 20 বছরের যে একটা রেজিম ছিল, জুলুম নির্যাতনের স্টিম রোলারের যে একটা বয়স চলে গেল আমাদের মাঝখান থেকে, এই 20 বছরের যারা দুঃশাসন দেখেছেন, কেমন অনেকের বয়স 15-20 বছর থেকে শুরু করে এই 20 বছর যোগ করলে 40-45 বছর হয়ে যায়। এই যে একটা কালো অধ্যায় চলে গেল, এই টাইমে আমরা আমাদের যে সময়গুলো পার করেছি, আমাদের ঈদ, আমাদের রমজান আমরা যে পার করলাম, আর এবারের রমজান, এবারের ঈদ অত্যন্ত সুন্দর এবং পারস্পরিক সহমর্মিতা, কেমন পারস্পরিক সহযোগিতার যে একটা পরিবেশ আমরা দেখলাম, একটা অভূতপূর্ব পরিবেশ। আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, রমজান আসলেই কি হয়? দ্রব্যমূল্যর দাম বেড়ে যায়, তাই না? ঈদ আসলেই রাস্তায় যানজট সৃষ্টি হয়ে যায়, কি বলেন? বাড়ি যাওয়া এবং বাড়ি আসা, ফিরে আসা। তখন মনে হতো যে কি জন্য আমরা বাড়ি আসলাম, না আসলেও হয় না। আবার আসতে গেলেও কত কত মানুষ কি করতো যে ঈদের নামাজ পথে পড়ে তারপর বাড়ি যাওয়া লাগতো। অথচ মানুষ কত উচ্ছ্বাস, কত স্বপ্ন নিয়ে অনেক কষ্ট করে অনেক ভাড়া বেশি দিয়ে বাড়ি যাওয়ার জন্য টিকিট কাটত। এবছরে আলহামদুলিল্লাহ এরকম কোনো ঘটনা ঘটেনি, টিকিটের দামও বাড়ায়নি, রাস্তায়ও জ্যাম হয়নি। কোন জাদু এটা?
আমি বলবো, অতীতে যে যানজট হয়েছে, যে কৃত্রিম যে টিকিট সংকট করা হয়েছে, এগুলো ছিল হলো শেখ হাসিনার মনের জট। কি বলেন? কারণ পচন ধরে কোত্থেকে? মাথা থেকে। প্রধানমন্ত্রী থেকে পচন শুরু হয়, মন্ত্রী পরিষদ, এমপি এবং সচিব সব জায়গায় দুর্নীতি এবং অনিয়ম বিশৃঙ্খলার কারণে গোটা বাংলাদেশ একদম স্থবির হয়ে যায়। মানুষ কোথাও ভোগ করতে পারে না, যেখানে যায় সেখানেই স্থবির, যেখানে যায় সেখানেই অশান্তির দাবানল। প্রিয় ভাইয়েরা, আপনারা শোনেন নাই যে তার পিয়ন কত বড় গলায় কথা বলে যে আমার পিয়নেরও অনেক টাকা, 400 কোটি, কেউ বলে 600 কোটি, কেমন? হেলিকপ্টার ছাড়া তার পিয়ন চলে না। আমি বলবো তাহলে পিয়নের মালিক জানেন যে তার পিয়ন চুরি করে এত টাকা বানাইছে, কারণ তার বেতন কয় টাকা দেয় সে তো নিজে জানে। এত টাকা কোত্থেকে আসলে সে কোনোদিন খবর নিল না কেন? তাহলে পিয়নের এত টাকা হলে পিয়নের মালিক কত বড় চোর, সে সমুদ্র চুরি করেছে এবং টাকাগুলো দেশ থেকে বিদেশে পাচার করে দিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যে কারণে প্রধানমন্ত্রী চোর, তার সকল মন্ত্রী পরিষদ চোর, তার সচিবরা চোর, এইভাবে গোটা দেশটাকে লুটপাট করে আজকে একটা ধ্বংসের একদম সেই ব্ল্যাক হোলের মুখে নিয়ে এসে বাংলাদেশকে রেখে এসে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেখান থেকে বাংলাদেশের এই জাতি আজকে একটা মুক্তির স্বাদ অনুভব করেছে, যে কারণে এবারের ঈদ হয়েছে ব্যতিক্রম ঈদ, এবারে রমজান হয়েছে ব্যতিক্রম রমজান। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সবাই মন খুলে ইবাদত করতে পেরেছে, সবাই মন খুলে ইফতার করতে পেরেছে। আপনারা দেখেছেন আমরা বিগত সময়ে প্রত্যেকটা বছরে ইফতার মাহফিল থেকে আমাদের ধর্মপ্রাণ মানুষদেরকে গ্রেপ্তার করতে দেখেছি, দেখেন নাই আপনারা? আমাদের ইফতার মাহফিল থেকে, তারাবির অনুষ্ঠান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। কি বিভীষিকাময় অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ, সেখান থেকে জাতি মুক্তি পেয়েছে। কি কারণে? এই ছাত্রদের আন্দোলনের কারণে। প্রিয় ভাইয়েরা, আমাদের আমিরে জামাত তিনি বলছিলেন যেবারের ঈদ হবে শহীদ পরিবারে। দীর্ঘ 15 বছর পরে আমরা সুযোগ পেয়েছি, আমরা পরিবারের সাথে ঈদ করব, পরিবারের সদস্যদের সাথে নির্বিঘ্নে ঈদ করব। কোনো সমস্যা ছিল আমাদের? ছিল না। কিন্তু আমিরে জামাত বলছেন পরিবারের সাথে ঈদ করব না, আমরা শহীদ পরিবারের একজন সদস্য হিসাবে প্রতিটি শহীদ পরিবারে যাওয়ার জন্য চেষ্টা করব। যে কারণে আমাদের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান 10 দিন ইতিকাফ করেছেন।
গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে কেমন উনি আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে এতেকাপ করেছেন, ওখানে কাউকে উনি অ্যালাউ করেন নাই। আমি একবার যাওয়ার জন্য অনুমতি চাইছিলাম যে একটু দেখা করতে আসবো ওনার সাথে, বলছে না, এতেকাপের মধ্যে উনি কারোর সাথে দেখা দিবেন না। এতেকাপ শেষ করেই উনি ছুটে বের হয়েছেন শহীদ পরিবারে। রাত 12টা পর্যন্ত, ঈদের আগের দিন রাত 12টা পর্যন্ত উত্তরায় বিভিন্ন শহীদ পরিবারে উনি ছুটে গিয়েছেন। এরপরে সকালবেলা 6টার সময় উনি বের হয়েছেন বাসা থেকে, বাইতুল মোকাররমের 7টার জামাত ধরার জন্য উনি 6টায় বের হয়েছেন। তার মানে কত আগে উঠেছেন। এবাদত বন্দিকে সেরে উনি চলে আসছেন এবং 6:30টায় উনি বাইতুল মোকাররম ইন করেছেন। এরপর থেকে প্রায় 3:30 পর্যন্ত আমাদের এই অঞ্চলে যত শহীদ পরিবার ছিল যাওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু অসংখ্য পরিবার, উনি মাত্র 35-40টা বাড়িতে উনি যেতে পেরেছেন। এরপরে আর সময় কুলায়নি। চিফ অ্যাডভাইজারের দাওয়াত ছিল 4টায়, উনি বলছেন যে এখন আজকের মতো আমরা যাই, আর একবার আসবো ইনশাল্লাহ। এইভাবে উনি বলছেন যে এবারের সুযোগ ছিল পরিবারের সদস্যদের সাথে ঈদ উৎসব, ঈদের আনন্দ উদযাপন করব, কিন্তু আমি শহীদ পরিবারের একজন সদস্য হিসাবে আমি পরিবারকে ভুলে গিয়ে শহীদ পরিবারকে বেছে নিয়েছি। প্রিয় ভাইয়েরা, আমাদের আমিরের বক্তব্য এটা, আমরা আমিরের সাথে আমরাও ছুটে গিয়েছি, কেমন আমরাও শহীদ পরিবারের প্রতিটি বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করেছি। আমরা এটাই মনে করেছি এই শহীদরাই আল্লাহর আশীর্বাদ হিসাবে, আল্লাহর রহমত হিসাবে এই ফেসিবাদকে উৎখাত করার জন্য ভূমিকা রেখেছেন, যে কারণে বাংলাদেশের মানুষ আজকে মুক্ত, আজকে বাংলাদেশের মানুষ আজকে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন, রমজান, ইফতার সবকিছু করতে পারছে। ইতিকাফ, আপনারা জানেন যে ইতিকাফরত অবস্থায় আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কত বড় জালেম ছিল কোরআনের হাফেজ, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি, কারাবনে উনি ইতিকাফ করতেছিলেন, তারা সেখানে ফলো করছেন। ইতিকাফ যখন শেষ হয়েছে নিচে নেমেছেন, ওখানেই তাকে ফলো করেছেন। কিছু দূর যাওয়ার পরে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা খুঁজে পাচ্ছি না এতেকাপ থেকে লোকটা বের হলো, আমাদের ভাই কোথায়, তার খবর নাই, বাড়িতে নাই, কোথাও নাই। এক পর্যায়ে জানা গেল সে জেলখানায়। প্রিয় ভাইয়েরা, এই জুলুম আল্লাহর কাছে অত্যন্ত কঠিন আকারে সেখানে লিপিবদ্ধ হয়েছিল। এইভাবে একটার পর এক গুম, হত্যা, খুন, আয়নাঘর, এই যে জুলুম এবং নির্যাতন তারা চালিয়েছিল, এই সব কিছু এক এক করে যখন পাল্লায় ভারী হয়েছে, তখন শেখ হাসিনার কপালে সেই আগুন লেগেছে এবং সেই আগুনে তিনি নিষ্পেষিত হয়ে বাংলাদেশ থেকে আমরা বলছিলাম তুমি পদত্যাগ করো, সে পদত্যাগ না করে দেশ ত্যাগ করে বাধ্য হয়েছেন। ভাইরা, আবারও সে ফুসফাস করতেছেন।
আবারও তিনি ফুসফাস করতেছেন তিনি বাংলাদেশে আসবেন। তার সেই আশা অত্যন্ত দুরাশা, সে আসতে পারবে না, তাকে ধরে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি যে আপনাকে সবাই নির্বাচন দিতে বলছে একটা গোষ্ঠী, নির্বাচন দেন আপনি, কোনো সমস্যা নাই। কিন্তু শহীদ পরিবারের বক্তব্য হলো, আমাদের এই পাশেই ফারহান ফায়াজের বাড়ি, ফারহান ফায়াজের একমাত্র বোন, তার মা এখনো নির্বাক। এই ৮ মাস যাবৎ সে কারোর সাথে কথা বলে না, ছেলের বিদায়ে সে স্তব্ধ হয়ে গেছে। তার বোন বলতেছে যে আমার মা কথা বলে না, আপনারা কথা বলাই দেন, নির্বাচনের কথা বলতেছেন আপনারা, নির্বাচন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার মায়ের মুখের কথা আপনি বের করে দেন। প্রিয় ভাইয়েরা, আমার মা নির্বাক, অসংখ্য শহীদের পরিবার আজকে নির্বাক, তাদের ইফতারি হয়নি। ইফতারির সামনে যখন প্লেট নিয়ে বসেছেন, ওই শহীদ সন্তানের কথা মনে করে তাদের চোখের পানি দিয়ে আঁচল ভিজে গিয়েছে, ইফতার করতে পারে নাই। সেহরির প্লেট নিয়ে বসেছেন, সেহরির প্লেট সামনেই থেকেছে, কিন্তু সময় পার হয়ে যায়, আজান হয়ে যায়, সেহরি খাওয়া হয়নি, চোখের পানি দিয়ে আঁচল ভিজে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, শহীদ পরিবারের বক্তব্য হলো আমাদের পরিবারে ইফতারি হয় না, আমাদের পরিবারে সেহরি হয় না, আমাদের পরিবারে ঈদ হয় না, আমাদের সেই বিচার কোথায়? এখনো বিচারের কোনো আমরা সারা শব্দ পাচ্ছি না, কোনো আসামির এখনো দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই। কিসের নির্বাচন? আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এরপরে আপনারা যেদিন পারেন নির্বাচন করেন। প্রিয় ভাইয়েরা, আমরাও শহীদ পরিবারের সাথে একাত্মতা ঘোষণা করে বলতে চাই যে সব করেন আপনারা, আপনারা বিচার করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এবং সংস্কার করেন, নির্বাচন করেন, কোনো আপত্তি আমাদের নেই।